বন্ধুরা, আপনারা যদি ভুলবশত আপনার ফোনের নতুন পুরনো সমস্ত ফটোগুলি ডিলিট করে ফেলেন এবং আপনি চান সেই সব ফটোগুলিকে পুনরায় ফিরিয়ে আনতে, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র 1 মিনিটের মধ্যেই আপনি আপনার ডিলিট করা সমস্ত ছবিগুলিকে পুনরায় ফিরিয়ে আনতে পারবেন, তাও আবার কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তো সেটি কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ডিলিট হওয়া ছবিগুলি ফিরিয়ে আনার জন্য সবার প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এই সার্চ অপশনের ওপর ক্লিক করে এখানে গুগল ফটো লিখে সার্চ করতে হবে। তো যখনই আপনারা এখানে গুগল ফটো লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনাকে এই সাইন ইন অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম একটি পেজ আসলে এখানে আপনার গুগল ফটোতে কোনো ছবি সেভ থাকলে এখানে সেগুলি পরপর দেখতে পাবেন। তো বন্ধুরা, এই পেজের ওপরের বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এরকমভাবে বাঁদিকে অনেকগুলি অপশন পরপর চলে আসবে। তো এখানে আপনারা এইভাবে নিচের দিকে আসলে এই জায়গায় সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে সাজেশন নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে আবার এইভাবে নিচের দিকে আসলে এখানে এই আনসেভ ক্রিয়েশন এর ওপর ক্লিক করলে এখানে আপনি সেই সব ছবিগুলি দেখতে পাবেন যেগুলি আপনার মোবাইল থেকে ভুলবশত ডিলিট হয়ে গেছিল। এই পেজে আপনি এইভাবে যত নিচের দিকে নামবেন ততই আপনার ডিলিট হওয়া পুরনো ফটোগুলি দেখতে পাবেন। এবার এখান থেকে আপনি যে ছবিটিকে ফোনের গ্যালারিতে সেভ করতে চান সেই ছবির নিচের বাঁদিকে সেভ নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলেই ছবিটি আপনার ফোনের গ্যালারির আগে যে জায়গায় ছিল ঠিক সেই জায়গাতেই ছবিটি ফিরে আসবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ভুলবশত ডিলিট হওয়া ছবিগুলিকে পুনরায় ফিরিয়ে আনতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।